Hello friends, we are live now. আমরা Live ক্লাসে চলে এসেছি। আপনারাও সবাই একে একে আমাদের Live ক্লাসে জয়েন করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। শুরু করব আজকে আমাদের গুরুত্বপূর্ণ ক্লাস, আর সেটা হচ্ছে বাংলা পেডাগজি। বাংলা পেডাগজি থেকে যে ধরনের প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা সবাই একে একে আমাদের Live সেশন অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। এবং সেই সাথে সাথে আপনারা যারা Live ক্লাসে জয়েন করছেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, Live ক্লাসে এসে আপনারা জাস্ট আমাদের একটু রিপ্লাই পোস্ট করবেন যে আপনারা সবাই Live ক্লাসে চলে এসেছেন এবং আপনারা আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজ দেখতে পাচ্ছেন, তাহলে আমাদের ক্লাসটা কন্টিনিউ করতে একটু সুবিধা হয়। এবং তার সাথে সাথে বন্ধুরা, আপনারা যারা মক পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের সবার উদ্দেশ্যে বলছি, মক পরীক্ষা দেওয়ার জন্য আপনারা অবশ্যই একটা খাতা পেন্সিল নিয়ে বসবেন এবং খাতা পেন্সিলে আপনাদের যে প্রশ্নের উত্তরটা সঠিক হচ্ছে সেটাই রাইট চিহ্ন এবং যেটা ভুল হচ্ছে সেটাই ক্রস চিহ্ন। এইভাবে আমি আপনাদের সাথে আজকে মোট পনেরোটা প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং পনেরোটা প্রশ্ন আলোচনা শেষে আমি আপনাদেরকে জিজ্ঞেস করব আপনারা কে কত মার্কস পেলেন। আপনারা আপনাদের প্রাপ্ত মার্কস অবশ্যই কমেন্ট লাইনে আমাদেরকে পোস্ট করবেন। কমেন্ট লাইনে মার্কস পোস্টের মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে লাগবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, প্রথম প্রশ্ন আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা একটু স্ক্রিনটাকে লক্ষ্য করবেন। আজকের আলোচনার প্রথম প্রশ্ন অন স্ক্রিন আমি স্ক্রিনে দিয়েছি কোশ্চেনটা। আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে আমাদের এই ক্লাসটা শেয়ার করুন, আশা করছি আপনার মতো তারা এই ক্লাস থেকে মোটিভেশন পাবে। তো চলুন, এক নম্বর প্রশ্ন আমরা আজকে আলোচনা করব বাংলা প্যাডাগজির এক নম্বর প্রশ্ন, সেটা শুরু হচ্ছে ষোলো নম্বর প্রশ্ন থেকে। ষোলো নম্বর প্রশ্নে আপনাদের এখানে জিজ্ঞেস করা হয়েছে, অতি সংক্ষিপ্ত এবং নৈব্যক্তিক প্রশ্নের মধ্যে পার্থক্য হলো। অপশান এ, অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর অল্প হলেও কিছু লিখতে হয়। নৈব্যক্তিক প্রশ্নের উত্তরদানে সাধারণত লেখার কোনো প্রয়োজন হয় না বা একটি বা দুটি শব্দ সরবরাহ করতে হয়। অপশান বি, অতি সংক্ষিপ্ত শব্দের নির্ভরযোগ্যতা নৈব্যক্তিক প্রশ্নের নির্ভরযোগ্যতা থেকে অপেক্ষাকৃত কম। অপশান সি, অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থেকে উত্তরদাতার ভাষা ব্যবহারের দক্ষতা সম্পর্কে পরিচয় দেওয়া যায়, নৈব্যক্তিক প্রশ্নের উত্তর যা সম্ভব নয়। আর অপশান ডি হচ্ছে উপরের সবগুলি। আপনাদের চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে আপনারা একে একে সেই কোশ্চেনের সঠিক উত্তর আপনাদের নিজ মস্তিষ্ক প্রয়োগ করে অ্যান্সার করবেন। আপনারা কেউ কারো অ্যান্সার কপি পেস্ট করবেন না, আপনাদের বুদ্ধিদীপ্ত উত্তর আপনারা পোস্ট করুন। আশা করছি আপনারা সবাই কোশ্চেনের সঠিক উত্তর করতে পারবেন। বড় কোশ্চেন দেখে আপনারা ভয় পাবেন না, তার কারণ আমরা লাইন বাই লাইন পড়ে দিয়েছি, আশা করছি আপনাদের এইটা কোনো অসুবিধার সম্মুখীন হতে হবে না। তো চলুন আমরা দেখে নিই ষোলো নম্বর প্রশ্নে। আর ষোলো নম্বর প্রশ্নে কোন উত্তরটা সঠিক হবে আপনারা একে একে উত্তর পোস্ট করুন। যারা উত্তর করছেন অপশান ডি উপরের সবগুলি, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করেছেন অপশান ডি। তা চলে এসেছি, সুজন বিশ্বাস বলছে good morning sir, Abdul Alim good morning sir. তারপরে আপনারা সবাই অ্যান্সার ডি করেছেন, সবাইকে সাধুবাদ জানাই। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার সেভেন্টিন, সতেরো নম্বর প্রশ্নে চলে এসেছি। সতেরো নম্বর প্রশ্নে আপনাদের জিজ্ঞেস করা হয়েছে মানুষের জীবনে বিকাশ চলে, অপশান এ শৈশবকাল পর্যন্ত, অপশান বি কৈশোরের পর্যন্ত, অপশান সি যৌবন পর্যন্ত এবং অপশান ডি হচ্ছে সারা জীবন ধরে। তাহলে মানুষের জীবনে বিকাশ চলে কতদিন ধরে সেটা আপনাদের এখানে নির্বাচন করে পোস্ট করতে হবে। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিই এই কোশ্চেনের সঠিক উত্তর। সতেরো নম্বর প্রশ্ন খুবই ইজি অ্যান্সার হবে, আপনারা সবাই এই কোশ্চেনের অ্যান্সার পোস্ট করেছেন। তো চলুন দেখে নিই এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। মানুষের জীবনে বিকাশ চলে, বিকাশ চলে এটা আপনাকে নির্বাচন করতে হবে। সতেরো নম্বর প্রশ্নে বিকাশ ডেভেলপমেন্টটা সারা জীবন ধরে চলে, মানুষের জীবনের বিকাশটা সারা জীবন ধরে চলে। যদি গ্রোথ বলি তাহলে গ্রোথটা হয়তো কিছুদিন পর্যন্ত চলে, আশা করি আপনারা জানেন। তো চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার এইট, বৌদ্ধিক বিকাশ কবে শুরু হয়? অপশান এ জন্মের পর থেকে, অপশান বি জন্মের দু বছর পর, অপশান সি বারো বছর পর থেকে এবং অপশান ডি হচ্ছে কুড়ি বছর পর থেকে। তাহলে বৌদ্ধিক বিকাশ কবে থেকে শুরু হয়? আঠেরো নম্বর প্রশ্নে আপনাদের সঠিক উত্তরটা পোস্ট করতে হবে। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। আঠেরো নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান এ জন্মের পর থেকেই, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার নাইনটিন, মানুষের বিমূর্ত চিন্তন শুরু কবে? মানুষের বিমূর্ত চিন্তন শুরু হয় কবে? অপশান এ ছ বছর বয়সের পর, অপশান বি এগারো বছর বয়সের পর, অপশান সি আঠারো বছর বয়সের পর এবং অপশান ডি হচ্ছে একুশ বছর বয়সের পর। তাহলে মানুষের বিমূর্ত চিন্তন শুরু হয় কবে? উনিশ নম্বর প্রশ্নে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। কথাটা ভালো করে খেয়াল করুন, মানুষের বিমূর্ত চিন্তন। তাহলে যারা এই কোশ্চেনে answer A B C D চারটে অপশানের মধ্যে আপনারা উল্লেখ করুন এই কোশ্চেনে যেটা সঠিক উত্তর সেটা কোনটা হবে। বিমূর্ত চিন্তনের কথা বলা হয়েছে, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর আপনারা একে একে এই কোশ্চেনের উত্তর পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। উনিশ নম্বর প্রশ্ন, যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন অপশান এ ছ বছরের পর থেকে, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, question number twenty, social construction theory এর প্রবক্তা কে? Option A Skinner, option B Pavlov, option C Kohlberg এবং অপশান ডি হচ্ছে ভাইগটস্কি। তাহলে সোশ্যাল কনস্ট্রাকশন থিওরি এর প্রবক্তা আপনাদের চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা পোস্ট। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। শর্টকাট টেকনিকও আপনাদের বলা ছিল, আশা করছি আপনারা সবাই এই কোশ্চেনের সঠিক উত্তর করবেন। তো চলুন কুড়ি নম্বর প্রশ্নে সোশ্যাল কনস্ট্রাকশন থিওরি এর প্রবক্তা, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন। উনিশ নম্বর কোশ্চেনে এখানে উত্তর যারা বলছেন অপশান ডি তাদের উত্তরই হবে, তার কারণ এখানে হচ্ছে বিমূর্ত চিন্তনের কথা বলা হয়েছে। এখানে কিন্তু যারা ছ বছর বলছেন সেটা হবে না, সাক্তার আনসারই ঠিক বলছে, এটা হচ্ছে অপশান ডি হবে, অপশান বি হবে, বিও কিন্তু হবে না, কেননা এইখানে উত্তর করা আছে একুশ বছর আর সাক্তার আনসারই বলছে উনিশ নম্বরটা বি হবে এগারো বছর। এখানে বোর্ডের অ্যান্সার করা আছে বা বইয়ে অ্যান্সার করা আছে সেটা একুশ বছর, আপনারা বলছেন এগারো বছর। এই কোশ্চেনটা নিয়ে আমরা কনফিউশনে থাকলাম, এই কোশ্চেনটা পরবর্তী দিনে আমি আপনাদের দিয়ে দেবো এই কোশ্চেনের সঠিক আনসার। কিন্তু বোর্ডের বুকে অ্যান্সার যেটা করা আছে সেটা কিন্তু বিমূর্ত চিন্তন একুশ বছরের পর দেওয়া আছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন কুড়ি নম্বর প্রশ্নে যারা বলছেন ভাইগটস্কি তাদের সবার উত্তর সঠিক। আমি আপনাদের বলেছিলাম কগনিটিভ, যদি কগনিটিভ থাকে তাহলে সেখানে পিয়াজেট হবে, যদি সোশ্যাল থাকে তাহলে সেখানে ভাইগটস্কি হবে, আর যদি মোরাল থাকে তাহলে সেখানে কোহলবার্গ হবে। আপনারা নিশ্চয়ই জানেন, এই টেকনিকটা আমি আপনাদের শিখিয়েছি, আশা করছি আপনারা এই টেকনিকটা ফলো করেছেন। তা যারা উনিশ নম্বর প্রশ্নে আপনারা কনফার্ম বলছেন যে অপশান বি হবে, আমরা বি ধরে এগোচ্ছি, আপনারা এই কোশ্চেনটা দেখে নেবেন। বোর্ডে এই উনিশ নম্বর কোশ্চেনে এগারো বছরের পর হবে, তাহলে বিমূর্ত চিন্তন এগারো বছর পর। যারা বলছেন অপশান বি তাদের উত্তরটাকে নিলাম। তো চলুন আমরা চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান। একুশ নম্বর প্রশ্নে শিখন ব্যক্তি জীবনে ভারসাম্য বজায় রাখে। অপশান এ ব্যক্তিগত চাহিদা অপূর্ণ রেখে, অপশান বি ব্যক্তিগত চাহিদা পূরণ করে, অপশান সি সামাজিক চাহিদা পূরণ করে এবং অপশান ডি হচ্ছে ব্যক্তিগত ও সামাজিক চাহিদা পূরণ করে। তাহলে শিখন ব্যক্তি জীবনে ভারসাম্য বজায় রাখে, আপনাদের চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনার নির্বাচন করে পোস্ট করুন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক একুশ নম্বর প্রশ্নে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। যাদের যে কোশ্চেনের চ্যালেঞ্জ আসছে আপনাদের বলা আছে, আবার বলছি হোয়াটসঅ্যাপ নম্বর স্ক্রিনে দেখুন দেওয়া আছে, আপনারা কোশ্চেনের স্ক্রিনশট এবং আপনাদের এক্সপ্লেনেশন হোয়াটসঅ্যাপে পোস্ট করবেন। আমরা হোয়াটসঅ্যাপে আপনাদের এই কোশ্চেনের সঠিক উত্তর দিয়ে দেবো এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে তার আপনারা সঠিক উত্তর পেয়ে যাবেন। নিচে স্ক্যালার যাচ্ছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো চলুন একুশ নম্বর প্রশ্নে আমরা দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা একুশ নম্বর প্রশ্নে শিখন ব্যক্তি জীবনে ভারসাম্য রাখে, তাহলে কোন বিষয়টার উপর ভারসাম্য রাখে সেটা আপনাদের নির্বাচন করতে হবে। একুশ নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন ব্যক্তিগত ও সামাজিক চাহিদা পূরণে, তাদের সবার উত্তর সঠিক। একুশ নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন অপশান ডি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার টোয়েন্টি টু। বাইশ নম্বর প্রশ্নে প্যাভলভের অনুবর্তিতা প্রক্রিয়া কোন ব্যাখ্যার উপর প্রতিষ্ঠিত? অপশান এ ভৌত প্রক্রিয়ার, অপশান বি রাসায়নিক, অপশান সি শারীরবৃত্তীয় এবং অপশান ডি হচ্ছে ভৌত রাসায়নিক। তাহলে বাইশ নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে উত্তরের মধ্যে যেটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। বাইশ নম্বর প্রশ্ন, আর বাইশ নম্বর প্রশ্নে আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা উল্লেখ করছেন অপশান এ ভৌত প্রক্রিয়ার, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। প্যাভলভের অনুবর্তন প্রক্রিয়া কোন ব্যাখ্যার উপর প্রতিষ্ঠিত? যারা বলছেন অপশান এ ভৌত প্রক্রিয়ার, এখানে ভৌত প্রক্রিয়া যারা বলছেন তাদের অ্যান্সারকে এখানে সঠিক আমরা নিচ্ছি না, এটা হবে শারীরবৃত্তীয়। বাইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি শারীরবৃত্তীয়। যারা বলছেন অপশান সি শারীরবৃত্তীয় তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি, তেইশ নম্বর প্রশ্ন, স্কিনারের অপারেন্ট কন্ডিশন থিওরির প্রথম নীতি কোনটি? অপশান এ শক্তিদায়ক সত্তা, অপশান বি শক্তিদায়ক সত্তার শিডিউল, অপশান সি প্রস্তুতি এবং অপশান ডি হচ্ছে সম্পাদন। তেইশ নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন তেইশ নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে উত্তরের মধ্যে যেটা সঠিক সেটা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। তেইশ নম্বর প্রশ্ন, যারা উত্তর করছেন অপশান বি শক্তিদায়ক সত্তার শিডিউল, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী question, question number twenty four. চব্বিশ নম্বর প্রশ্নে নিচের কোনগুলি সঠিক নয়? তাহলে যেগুলি ভুল আছে সেগুলো আপনাদের বলতে হবে। এক নম্বরে দেওয়া আছে শিখন হলো অনুশীলনের পরিবর্তন, দু নম্বরে দেওয়া আছে যে কোনো কারণেই হোক আচরণের পরিবর্তন, তিন নম্বরে দেওয়া আছে শিখন হলো জৈবিক এবং চার নম্বরে দেওয়া আছে শিখন চাহিদা মেটায়। তাহলে আপনাদের যেটা সঠিক নয়, যেটা ভুল আছে সেটা আপনাদের এখানে নির্বাচন করতে হবে। আপনারা চব্বিশ নম্বর প্রশ্নে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, যেটা সঠিক নয় সেটা কোনটা, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা এই কোশ্চেনে যেটা সঠিক উত্তর সেটা আমরা দেখে নেব। তা চলুন চব্বিশ নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে আপনারা একে একে নিজেদের বুদ্ধিদীপ্ত উত্তর পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তাহলে শিখন প্রথমেই শিখন অনুশীলনের পরিবর্তন না, শিখন এটা হচ্ছে আচরণের পরিবর্তন। আর চার নম্বরে আছে শিখন চাহিদা মেটায়, তাহলে শিখন শুধুমাত্র চাহিদা মেটায় না, এই দুটো স্টেটমেন্ট ভুল। যারা বলছেন অপশান বি, তাদের সবার উত্তর হোক, তাদের সবার উত্তর সঠিক। দু নম্বরে আছে যে কোনো কারণে হোক আচরণের পরিবর্তন, এটা সঠিক আছে। আর শিখন হলো জৈবিক। তাহলে যারা এই কোশ্চেনে অ্যান্সার আপনারা করছেন অপশান বি, তাদের সবার উত্তর সঠিক। এখানে অপশান বি উত্তরটা সঠিক হবে। যারা বলছেন অপশান ডি, তাদের ক্ষেত্রে বলি যে কোনো কারণেই হোক আচরণের পরিবর্তন, শিখন কিন্তু আচরণের পরিবর্তন, এটা কিন্তু আপনারা শিখে এসছেন। তো চলুন, যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করেছেন অপশান বি, তাদের সবার উত্তরকে সঠিক, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভ। সক্রিয় অনুবর্তনের ঋণাত্মক শক্তিদায়ী উদ্দীপক এবং শক্তিদায়ক উদ্দীপকের উদ্দেশ্য হলো অপশান এ উভয় ক্ষেত্রে বাধা সৃষ্টি করা, অপশান বি ঋণাত্মক শক্তিদায়ী উদ্দীপক অনেক সময় কোনো কাজে উদ্দীপনা সরবরাহ করতে ব্যবহৃত হয়, যেখানে শক্তিদায়ক উদ্দীপক সর্বদা কাজে বাধা সৃষ্টি করতে ব্যবহৃত হয়। তিন নম্বরে আছে শক্তিদায়ী উদ্দীপক সর্বদা বাধা সৃষ্টি করে এবং চার নম্বরে আছে উপরের সব কয়টি। পঁচিশ নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। সক্রিয় অনুবর্তন ঋণাত্মক শক্তিদায়ী উদ্দীপক এবং শাস্তিদায়ক উদ্দীপকের উদ্দেশ্য। তাহলে আপনাদের যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন। যারা উত্তর উল্লেখ করছেন অপশান ডি ওপরের সব কয়টি প্রযোজ্য, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স, ছাব্বিশ নম্বর প্রশ্নে চলে এসেছি। ছাব্বিশ নম্বর প্রশ্নে শিক্ষায় অ্যাসেসমেন্টের সংজ্ঞা হিসেবে সর্বাপেক্ষা সঙ্গত বলে মনে হয় যেটি সেটি হলো অপশান এ শিক্ষায় অ্যাসেসমেন্ট হলো সেই প্রক্রিয়া যা শিক্ষণের উদ্দেশ্যকে বিচার করে। অপশান বি শিক্ষায় অ্যাসেসমেন্ট শিক্ষক এবং শিক্ষার্থী উভয় ক্ষেত্রেই ব্যবহার করা হয়। অপশান সি শিক্ষায় অ্যাসেসমেন্ট দ্বারা সফল এবং অসফল শিক্ষার্থীদের বিচার করা হয় না। এবং অপশান ডি শিক্ষায় অ্যাসেসমেন্ট হলো একটি সক্রিয় প্রক্রিয়া যা শিক্ষার্থীদের পরিমাপ করে। তাহলে ছাব্বিশ নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। ছাব্বিশ নম্বর প্রশ্ন, আর এই ছাব্বিশ নম্বর প্রশ্নে আপনারা যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান এ শিক্ষায় অ্যাসেসমেন্ট হলো সেই প্রক্রিয়া যা শিক্ষণের উদ্দেশ্যকে বিচার করে, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার টোয়েন্টি সেভেন, নিচের যে তথ্যটি শিখন প্রতিবন্ধকতার বৈশিষ্ট্য, অপশান এ গঠনগত অক্ষমতা, অপশান বি শিখন অক্ষমতা, অপশান সি গাণিতিক অক্ষমতা এবং অপশান ডি হচ্ছে প্রত্যেকটি। সাতাশ নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। সাতাশ নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন অপশান ডি প্রত্যেকটি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী question, question number twenty eight, শিশুর ক্ষেত্রে পরিণমন হলো অপশান এ একটি সরল প্রক্রিয়া, অপশান বি একটি স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া, অপশান সি একটি অকৃত্রিম প্রক্রিয়া এবং অপশান ডি এটি একটি কঠিন প্রক্রিয়া। তাহলে আঠাশ নম্বর প্রশ্ন, আঠাশ নম্বর প্রশ্নে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা।
আঠাশ নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন অপশান বি স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার টোয়েন্টি নাইন, শিশুর আত্মপ্রকাশনা বা সেলফ এক্সপ্রেশন ও আত্মসংরক্ষণ সেলফ প্রিজার্ভেশন এর সুযোগ সৃষ্টি করে। অপশান এ শিশুর চাহিদার দ্বারা, অপশান বি পরিকল্পনার দ্বারা, অপশান সি শিক্ষার সমন্বয়ন দ্বারা এবং অপশান ডি কোনোটি নয়। উনত্রিশ নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। উনত্রিশ নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা উল্লেখ করছেন অপশান সি শিক্ষার সমন্বয়ন দ্বারা, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী আজকের শেষ প্রশ্ন আপনাদের স্ক্রিনে, কোশ্চেন নাম্বার থার্টি, যে ক্ষেত্রে বিভিন্ন বিষয়গত বিশেষজ্ঞরা কাজ করেন ও নিজস্ব দৃষ্টিভঙ্গি তুলে ধরেন তা হলো option A B C D চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনাদের নির্বাচন করে পোস্ট করতে হবে। অপশান এ আছে cross disciplinary, option B interdisciplinary, option C transdisciplinary এবং অপশান ডি আছে মাল্টিডিসিপ্লিনারি। তাহলে তিরিশ নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে পরবর্তী আকর্ষণীয় ক্লাস, আর সেই ক্লাসটা হবে ইংরেজি প্যাডাগজি। ইংরেজি প্যাডাগজি থেকে যে ধরনের প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা রাখছি সেই ক্লাসটা আপনাদের প্রত্যেককে মোটিভেট করবে। এখন চলে আসি তিরিশ নম্বর প্রশ্নে, যারা উত্তর করছেন অপশান ডি মাল্টিডিসিপ্লিনারি, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে মোট পনেরোটা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, যে পনেরোটা প্রশ্ন আপনাদের আগামী পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা সবাই একে একে আপনারা আপনাদের প্রাপ্ত মার্কস অবশ্যই ক্যালকুলেট করে আমাদেরকে পোস্ট করবেন। ক্যালকুলেট করে মার্কস পোস্টের মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে লাগবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই একে একে আপনাদের প্রাপ্ত মার্কস পোস্ট করুন এবং সেই সাথে সাথে আপনাদের মনে যদি কোনো কোশ্চেন এসে থাকে আপনারা অবশ্যই আপনাদের কোশ্চেন পোস্ট করবেন। আমরা চেষ্টা করব আপনাদের কোশ্চেনের সঠিক এবং সদুত্তর দেওয়ার। তার সাথে সাথে বন্ধুরা, আপনারা অবশ্যই উল্লেখ করবেন যে আমাদের আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আপনাদের ভিডিও সম্পর্কে মতামত আমাদেরকে মোটিভেট করে, তা আমাদেরকে মোটিভেট করবার জন্য আপনারা অবশ্যই উল্লেখ করবেন যে আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর এখন আমরা চলে আসব আপনাদের বিশেষ আকর্ষণীয় বিষয়, সেটা হচ্ছে আপনাদের হোম টাস্কের প্রশ্ন। আমি আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্ন দেব, আপনারা একটু সেটাকে খাতায় লিখে নেন। আপনারা খাতায় লিখে নিলে অ্যান্সার করতে আপনাদের সুবিধা হবে। আর পরবর্তী দিন মানে আগামী দিনকে যে কোশ্চেনটা আমরা আজকে হোম টাস্কের দেব সেই কোশ্চেনটার অ্যান্সার আমি আপনাদের দিয়ে দেবো। আশা করছি আপনারা সবাই একটু মস্তিষ্ক প্রয়োগ করে কোশ্চেনগুলোর অ্যান্সার করবেন। আশা করছি আপনারা সবাই কোশ্চেনের সঠিক উত্তর করতে পারবেন। তো চলুন আজকের হোম টাস্কের প্রশ্ন দিচ্ছি, নিম্নোক্ত কোন ক্ষেত্রে মনোযোগ সর্বাগ্রে প্রয়োজন? অপশান এ কথন, অপশান সি শ্রবণ, অপশান সি পঠন এবং অপশান ডি লিখন। আমি আবার আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্নটা বলছি, নিম্নোক্ত কোন ক্ষেত্রে মনোযোগ সর্বাগ্রে প্রয়োজন? অপশান এ কথন, অপশান বি শ্রবণ, অপশান সি পঠন এবং অপশান ডি লিখন। আপনাদের চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন। আগামী দিনকের ক্লাসে আমরা এই কোশ্চেনে যেটা সঠিক উত্তর হয় সেটা আমি আপনাদের দিয়ে দেবো। আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে পরবর্তী আকর্ষণীয় ক্লাস, আর সেই ক্লাসটা হলো ইংলিশ প্যাডাগজি। ইংলিশ প্যাডাগজি থেকে যে ধরনের প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা রাখছি সেই কোশ্চেনগুলো আপনাদের প্রত্যেককে মোটিভেট করবে। এখন আমরা চলে আসি আপনাদের কোশ্চেন অ্যান্সার পর্বে। আপনারা কে কি জানতে চেয়েছেন সেটা একটু চট করে দেখে নিই। আপনারা সুজন বিশ্বাস স্কোর করেছে পনেরো, পনেরো পনেরো পেয়েছে, সাক্তার আনসারি পনেরো তেরো পেয়েছে। তারপরে সুজন বিশ্বাস বলছে গুড ক্লাস, সাক্তার আনসারি বলছে খুব ভালো ক্লাস। তারপরে সাক্তার আনসারি হোম টাস্কের অ্যান্সার, পিন্টু মন্ডল হোম টাস্কের অ্যান্সার, সুজন বিশ্বাস হোম টাস্কের অ্যান্সার এবং রাজীব প্রামাণিক হোম টাস্কের অ্যান্সার। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের সবার সুস্থ জীবন কামনা করে আমি আমার এই ভিডিওটা শেষ করছি। Thanks to all of my student, have a nice day. আপনাদের সাথে আবার আমাদের দেখা হচ্ছে পরবর্তী আকর্ষণীয় ক্লাস, আর সেই